কালানি আলিহিম, আর আপনাকে ছেড়ে চলে আসবে, আর কিছু নাই। আপনি আজকে যা করেছেন এটুকুই। কাজে কাজে আপনাকে বলছি, আর কালকের পুঞ্জির জন্য কিছু করে যান, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা কিছু করে যান। মাত্র এক ব্যাগ সিমেন্টের দরখাস্ত করেছি আপনাদের হেফজুল কোরআনের জন্য। কত ব্যাগ হয়েছে? 16 হয়েছে। 17 নম্বর
মাওলানা হাবিবুর রহমান মেহেন্দাবাড়ি এক ব্যাগ।
মৌলানা হাবিবুর রহমান মেহেন্দাবাড়ি এক ব্যাগ, কত হলো? 17 ব্যাগ হলো। এবার 18 নম্বর, 18 নম্বর কি হবে? পিছন দিকে ভাইরা আপনারা দম নিচ্ছেন, কিন্তু আমি নেমে আসবো নাকি? একটা একটা করে লোককে ধরবো। আমি তো চিনি না আপনারা কে গরিব কে ধনী, আল্লাহ চিনে।
তাজামুল হক পলতাপাড়া এক ব্যাগ সিমেন্ট।
তাজাম্মুল হক বলতে পারে এক ব্যাগ সিমেন্ট, কত হলো বাবু? কত? 18। আলহামদুলিল্লাহ। সামানিয়াত আশারা 18, সামানিয়াত আশারা 18। হ্যাঁ, সুবহানাল্লাহ। এবার বলেন তো দেখি 19 নম্বরে কি হবে? তিসআতা আশারা। এবার 19 নম্বরে কি হবে বলেন তো দেখি? ওর নাম হলো আরবিতে তিসআতা আশারা, ইংরেজিতে হলো 19, 90 নয় 19, আর আপনার আরবিতে হলো তিসআ আশারা। কে আছেন ভাই? 19 নম্বরে কি হবে? আছেন ভাই?
আব্দুল সামাদ সাহেব একটা চৌকি দান করলেন।
সুবহানাল্লাহ। আব্দুস সামাদ একটা নতুন দান করলেন, একটা নতুন দান, একটা চৌকি দান করলেন। আল্লাহ আব্দুস সামাদ সাহেবের নতুন দানকে কবুল।
এক ব্যাগ সিমেন্টের টাকা দিয়েছে 500।
আর এক ব্যাগ সিমেন্টের টাকা দিয়েছেন 500। কত বলেন তো কত হলো? 19।
আগে 1500 টাকা দিলেন, এখন 1000 টাকা।
মাশাআল্লাহ। আগে 1500 টাকা দিয়েছেন, এখন 2 বিঘা ব্যাগের জন্য 1000 টাকা দিলেন। কত হলো? 21 হলো। চলো তুই দিবি এটা, বস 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 এখানে বস। আল্লাহ মাজালু হাদিয়া মাহদিয়া, আল্লাহ সাব্বিতু আলাল ঈমান ওয়াল ইসলাম, আল্লাহ মাজালু জাকিন জাহিনান, আল্লাহ মাজালু খাদিমান মুখলিসান লিদীনিকাল কাইয়িম, আল্লাহ মাজালু খাদামা খাদিমাতান, আল্লাহ খাদিমাতান মুখলিসাতান লিদীনিকাল কাইয়িম, আল্লাহ বারিক লাহু ফি হায়াতি ওয়া ফি আমালি ওয়া ফি আমওয়ালি। এক ব্যাগ সিমেন্ট কত হলো বাবু? 22। এগারো। কত ব্যাগটা আছে? মাত্র 8 ব্যাগ। এ ভাই 8টা ব্যাগ আছে, আসবেন আপনারা? 8টা ব্যাগ আছে, চলে যাবে সবাই। আরে শুনে, কেউ যদি দেন কিনা, ছোট ছোট ছেলে পেয়েকে পাঠিয়ে দেন হাতে দিয়ে, ওই ছেলেটাকে দোয়া দিয়ে যান। আল্লাহ নবীর কাছে আনাসের মা কি করছেন জানেন? আল্লাহ নবীকে দিচ্ছে যে বলছে, হুজুর হুজুর হাজার খাদেন, এটা আপনার খাদেন, আমার আনাসের জন্য একটা দোয়া করে দেন। হ্যাঁ
রোকসানা খাতুন 9টা দুলে করে দিই এক ব্যাগ সিমেন্ট।
হ্যাঁ, বাস দুলপুরের রূপসানা এক মা আমার এক ব্যাগ সিমেন্ট, কত হলো?
23। তবে আর 7 ব্যাগ,
একবারে ছেড়ে দেবেন না।
আর 6.5 শোনা। হ্যাঁ হ্যাঁ, না দেখবো 30টা জুটে যায়, 30টা জুটে যায়। কই আর আছে? এবার 30টা জুটতে গেলে ছেলেটাকে আপনাদের সামনে নিয়ে আসবো। মাত্র আর 7টা ব্যাগ নাকি? উমার, উমার একটু শোনো, আসলাম একটু শোনো তো এদিকে, আসলাম একটু এদিকে শোনো।
সে টাকা 500 আর সিমেন্ট একটাই, দুটো করছেন না, খালি সিমেন্ট টেস্টটা হলো আরে সিমেন্ট।
সিমেন্ট খালি। হ্যাঁ, মোট কথা যে টাকা দে, টাকা দিলে 500 টাকা, নাহলে সিমেন্ট টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, টাকাও দিয়েছে ওর মধ্যে, অনেক টাকা দিয়েছে। আচ্ছা
আসলাম।
আচ্ছা, তবে 7টা ব্যাগের জন্য আপনার কাছে বসে থাকবো আমি, ছেলেটাকে নিয়ে আসবো না? উমার, এবার তুমি ছেলেটাকে নিয়ে এসো বাবু।
মেয়ে গেলা ঘুরে চলেছে জায়গা পেলে, আগা দিকে জায়গা আছে তাও আছে।
মা বোন, তোমাদের সামনে জায়গা আছে, তোমরা আসো না, যার জন্য মেয়েরা পিছন দিক থেকে বাড়ি চলে যাচ্ছে। তো তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা একটু সামনে চেপে বসো। আল্লাহর ওয়াস্তে তোমাদেরকে জোড়হাত করে বলছি, অনুরোধ করে বলছি, তোমরা একটু সামনে চেপে বসো। মাশাআল্লাহ। দাও আব্দুল বারী সাহেব 500 টাকায় এক ব্যাগ, কত হলো?
আব্দুল বাড়ি সাহেব 500।
এটা নগদ হয়ে গেল 24। এবার 25। আল খামেস ওয়াল ইশরুনা, আল খামেস ওয়াল ইশরুনা।
আমাদের পিছনে শেখ আব্দুল বাড়ি সাহেব হাফিজাহুল্লাহ,
কোনটা আব্দুল বারী সাহেব জি?
আপনারই ইচ্ছা।
কই আব্দুল বারী? আচ্ছা, আপনাদের এলাকার নক্ষত্র, আমার কলেজের টুকরো মাওলানা আব্দুল বারী সাহেব। যত ছেলেকে পড়িয়েছি, আমার 40 বছরের শিক্ষকতা জীবনে যত ছেলেকে পড়িয়েছি তার মধ্যে এটা একটা ছেলে, 40টা ছেলের মধ্যে এটা একটা ছেলে। আমার কলেজের টুকরো না কম লয়, এই ছেলে আমার এক ব্যাগ সিমেন্ট দিয়েছে। কত হলো? 26। তার মানে আর 7 ইশরুনা। এবার 27 নম্বরে কি হবে?
ওই আপনার সালিয়ান থেকে সুলেমান এক ব্যাগ।
সোলাইমান এক ব্যাগ, কত হলো?
আমির হোসেন 10 মাইল থেকে,
28। আর এই যে এক ব্যাগ কত হলো? 29।
10 মাইল থেকে আমির হোসেন এক ব্যাগ।
10 ব্যাগ, 10 ব্যাগ থেকে আমির হোসেন এক ব্যাগ, তো কত হলো? আর হার ইচ্ছে পানি 30,000 টাকা পেয়ে নিয়েছি, আর 30 ব্যাগ সিমেন্টও পেয়ে নিয়েছি। কে রে? আর দেখেন এ ভাইজান আমার এক ব্যাগ সিমেন্ট দেবে, কত হলো? 31 ব্যাগ হয়ে গেল। হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। হ্যাঁ, আর আসছে ওগুলো বাস্তা আসছে। ওই উমার ফারুক
এনার আম্মার জন্য দোয়া চাইলো 300 টাকা নগদ আর এক ব্যাগ সিমেন্ট।
মারা গেছে।
মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ ওর মা মারা গেছে, 300 টাকা নগদ, এক ব্যাগ সিমেন্ট। কত হলো? 32 ব্যাগ হলো। ঠিক আছে, 32 ব্যাগ। সুবহানাল্লাহ, 32 ব্যাগ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমতলা থেকে ইয়াকুব আলী এক ব্যাগ, কত হলো? 33 হলো। দাও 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 দাও।
এই মৌলানা সাহেব ওনার আব্বার জন্য 1000 টাকা।
মাশাআল্লাহ, মাওলানা সাহেব আব্বার জন্য আল্লাহ মাগফির লাহু ওয়ারহামহু ওয়াফি ওয়াফু আনহু, আল্লাহ মাগফির লানা ওয়া লিআবাইনা ওয়া লিউম্মাহাতিনা, আল্লাহ মাগফির লানা ওয়া লিউম্মাহাতিনা ওয়া লিআবাইনা ওয়া লিআজদাদিনা ওয়া লিজাদ্দাতিনা।
হাদা সাহেব দোকান ওয়া সাবুন।
খুজ মিন আমওয়ালিহিম সাদাকাতান ওয়া তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা লাহু মুফিদুদ্দিন।
মুফিজুদ্দিন, আইনা মুফিজুদ্দিন, হাজা আলফুন,
নাম আইনা আতা জিহা ওয়া ফাররা মিন হা হুনা দাহু ওয়া উদুহু ওয়া
আইনা মুফিজুদ্দিন, আইনা মুফিজুদ্দিন,
هذا عالم أيضا.
আইনা মুফিজুদ্দিন,
আলিমুন আইজান।
আনতা মুফিজুদ্দিন,
নাম
আলাল আকাল কামা সামেত খামসাতা আলাফ, আলাল আকাল
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, কুল ইনশাআল্লাহ, আল্লাহ ওয়াফাকাক আল্লাহ তাআলা ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ।
ইন তাকুল ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আমার শ্রদ্ধেয় মাওলানা, আমার উপরে রাখছে মাঝে মধ্যে নেই মাওলানা, দেখে ডর লাগছে।
লা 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 মা গাজিবতু আলাইকা শাই লা
হ্যাঁ, হুয়া ইয়াকযিবু আলাইয়া কাযবান শাদীদা ওয়া হুয়া ইয়াকুলু আনা লা আকযিবু, আনা আখাফু মিনহু ওয়াল্লাহু আনা ওয়াকাফাকা মিনহু, ওয়ালাকিন ফি ফাইদাতুল ফাওয়াইদুল কাসীরা 5000 আতানি আশ-শাইখ। আসসালামু আলাইকুম। কত ব্যাগ হলো বাবু? আরে 5000 যদি হয়তো 5 দোকানা 10 ব্যাগ হলো, তবে এখন ব্যাগের হিসাব চলছে। কত ব্যাগ হয়েছিল ওদিকে?
33 না।
33। 33 আর 10 কত হলো? 43। 60 ব্যাগ হতে গেলে আর কয় ব্যাগ কম আছে? আরো 17 ব্যাগ। আরে তোবা তোবা, আরো 17 ব্যাগ আছে। যাক, আমি আর ওগুলা ঝামেলা করবো না। এবার আমি একটা হালকা হালকা একটা মানুষ কয়েছে, বলছে আমি জালসাতে গেছেন, তো মনটা তো হচ্ছে আপনি 1000 চাইছেন তো 1000 দিয়ে দিই, তো পারি না মুলবি সাহেব। 500 টাকা চাইছে তো মনে হচ্ছে 500 টাকা দিয়ে দিই, মনটা চাইছে তো দিতে পারি না, এই 100টা টাকা ছিল তো সবকে দিতে পারিনি।
শেখ মফিজউদ্দিন সম্পূর্ণটা দিয়ে দিল, একটু দোয়া করে দেবে।
মফিজুদ্দিন সাহেব সম্পূর্ণটা দিয়েছে। আল্লাহ আমার সোনার দানকে কবুল করো, আল্লাহ তার ইহজীবন পরজীবন সুখময় করো। আল্লাহ সাল্লি আলা আল্লাহ বারিক আলা। আল্লাহ এই ছেলে আমাকে বেইজ্জত করেনি, তুমিও তাকে বেইজ্জত করিও না। আচ্ছা ভাইজান, তো লোক ছেলেটা লোকটা বলছে কি, মাওলানা আমি খালি মনে মনে বলছিলাম 100টা টাকা যদি মাওলানা চাইতো তো আমি দিয়ে দিতাম, আমার কাছে 500 ছিল না, 1000 ছিল না। এই মজলিসের ভিতরে বেশি নয়, 100টা করে টাকা 100টা লোক, 100টা করে টাকা 100টা লোক, মাত্র 100 টাকা আছে। কে দিবেন এক নম্বরে বলেন তো 100টা টাকা? 100টা টাকা কে দিবে বলেন তো এক নম্বর? বলেন তো ভাই 100 টাকা। আরে বাবা তোর কাছে কারি কাছে নাই 100টা টাকা? উমার প্রথম তুমি ইবতেদা করো।
মামলত সাহেব 2 ব্যাগ সিমেন্ট।
মাশাআল্লাহ, মামলুক সে দু ব্যাগ সেবি।
আমি দিলাম।
এই দেখেন আমি 100 টাকা চাইলাম, আমার উমার 200 টাকা দিয়েছে। আর একজন 100 টাকা, 3 হলো, মাত্র 100 টাকা দেন, না পারলে কোনো অসুবিধা নেই, বাকি থাকবে তাও ভালো।
নইমুদ্দিন আন্ধারিয়া থেকে 1 ব্যাগ সিমেন্ট।
নইমুদ্দিন আমদানিয়া থেকে এক ব্যাগ সিমেন্ট। দেখেন ওটা মাস্টার। আচ্ছা আচ্ছা, 3 টাকা হয়েছে 100 টাকা। দেখেন বলেন ভাইজান দেরি করবো না, মাত্র 100 টাকা। কে আছে? জাগো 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 বীর মুজাহিদ, জাগো বীর মুসলমান, জাগো বৃদ্ধ জাগো যুবক, জাগো কিশোর জাগো নওজোয়ান, একসাথে মোরা এক যোগে মোরা এক রশি ধরে একবার মেরে দেখি টান। জাগো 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 বীর মুজাহিদ, জাগো বীর মুসলমান, জাগো বৃদ্ধ জাগো যুবক, জাগো কিশোর জাগো নওজোয়ান। 100টা করে টাকা, এটা ভালো মনে করছেন? 100টা করে টাকা। দেখেন আমার হাতে 400 টাকা হয়ে গেছে, 2 আর 1 3, 400 হয়ে গেছে। বলেন তো ভাইজান, আমি 100টা নিব না, 30 পারা কোরআন 3000টা টাকা নিব। বলেন তো দেখি কি আছেন? আমি 100 টাকা করে টাকা দিয়ে দেন, আমি চলে যাব। মাত্র 30টা লোককে চাইছি, তার মধ্যে 4টা হয়ে গেছে, 26টা লোক 100 টাকা করে দেন তো, 100 টাকা করে আছেন পিছনে ভাইরা আমার, 100 টাকা করে মাত্র 26টা লোক 100 টাকা।
তাহলে
তাহলে 100 টাকা 500 হলো।
আমতলা ইউনুস 1 ব্যাগ সিমেন্ট।
আমতলার ইউনুস এক ব্যাগ সেবে কত হলো? ছেলেটাকে নিয়ে এসো না,
হ্যাঁ চলে এসছে, চলে এসছে।
এখানে নিয়ে এসো।
এবার দেখেন, যার জন্য হাজার হাজার টাকা, যার জন্য সমীর মাঝি দান করলেন, আজকে যে ছেলেকে সামনে করে আমি 30টা টাকা চাচ্ছি, 100টা করে টাকা, তারপরে 2 1 3 4 5 6, এই মনে রাখছি বাপু, এই 600 টাকা রাখলাম। আরে খাপা, আমার মাওলানার হাত দিয়ে কর না, লোক চিনিস? আমার মাওলানা হাত দিয়ে করবে, আমি তাহলে হাত ফিরিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না না,
আপনাদেরকে অনুরোধ করে বলা হচ্ছে, যারা দাঁড়িয়ে আছেন বসে যান। ছেলের দস্তরবন্দি হচ্ছে সেটা দেখুন। জালসা তো শুনলেন, সন্ধ্যা থেকে হাদিস কোরআনে, কিন্তু আমল কি কিছু করছেন? সকালে তো উঠে কেউ ফজরের নামাজ পড়বেন না, এটা 100%। আর ছেলে দিয়ে দিবেন তাহলে বিক্রি করবেন। আর মেয়ে, ওই যে বক্তা সাহেব বক্তৃতা করছিলেন আনোয়ারুল হক ফাইজি সাহেব, পুরুষের হক স্ত্রীর প্রতি কত আর স্ত্রীর হক পুরুষের প্রতি কত। কিন্তু আজকালকার যুগে হক ছেলেরা ছেলেদের উল্টা মনে আদায় করে নিচ্ছে। অতএব জলসা শুনছেন যে সভাতে বসে যেতে হবে, ছেলের দস্তরবন্দি হচ্ছে তো বসে যান। আর মেয়েদের বারবার দেখছেন যে তারা ফিরে চলে যাচ্ছে, আর ভিতরে জায়গা আছে কিন্তু চেপে এসে বসছে না, শুধু ওদিকেই দেখছে রাস্তার দিকে। আর ইসলামী সভা সাহেব বক্তৃতা করছেন, আপনারা বসেন না, এটা তো শুনেন না, তো কি আর জলসা শুনে হেদায়েত হবে? আজকে এই নয়াটোলার এত একটা গর্ব যে যিনারা মুহাদ্দিসিন ফুকাহা, এই যে শেখ সাহেব বদরুদ্দোজা সাহেব গোল্ড সোনার পুরস্কৃত সেই আলেমরা এসেছেন আপনাদের পাড়ায়, কিন্তু সেদিকে আমাদের গুরুত্ব নেই, তো ফেলেই তো বুঝি না, মুলবি না মুলবি কইছে না কইছে, এরকমই ভাবছি আমরা। বসেন, অনুরোধ করছি আপনারা সভাকে সাফল্যমণ্ডিত করেন। আসসালামু আলাইকুম।
দেখেন ভাইজান, এই ছেলেকে দস্তার বাঁধে দেওয়া হচ্ছে। সবাই মিলে দোয়া করলাম, মাজাল্লু হাদিয়া মাহদিয়া, আল্লাহুম্মা সাব্বিতু আলাল ঈমান ওয়াল ইসলাম, আল্লাহুম্মা জালু যাকিয়ান জাহিনা, আল্লাহুম্মা জালু খাদিমান মুখলিসান লিদীনিকাল কাইয়্যিম, আল্লাহুম্মা জালু সাদাকাতান জারিয়াতান। হে আল্লাহ, এই ছেলেকে তোমার দরবারে তুমি কবুল করো আল্লাহ। কত কয়শো টাকা হয়েছিল ওদিকে? 600 আর 100, 700 হলো।
সালাম করো।
হে আল্লাহ, তুমি এই ছেলেকে তোমার দরবারে কবুল করো। এই মাদ্রাসার প্রথম সন্তান এই ছেলে মোশাররফ হোসেন, আল্লাহ তার আব্বা আম্মার পক্ষ থেকে, আল্লাহ তার দাদা দাদির পক্ষ থেকে, তার মামা মামির পক্ষ থেকে, তার সমস্ত শিক্ষক আসাতেজার পক্ষ থেকে, এই মাদ্রাসার প্রত্যেকটা কমিটির পক্ষ থেকে, এই মাদ্রাসাকে যারা বিন্দু পরিমাণে বুকে ভালোবাসে, এই জালসাতে যারা অংশগ্রহণ করেছে, যাদের আগমন ঘটেছে, যাদের পদার্পণ হয়েছে, আল্লাহ সকলের পক্ষ থেকে এই ছেলেকে তুমি সাদকায়ে জারিয়া রূপে কবুল করো। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন।
আর এই ছেলের জন্য 100টা করে টাকা, 700 হয়ে গেছে। আর 100টা করে টাকা মাত্র 23টা লোক। জানেন 23টা লোক। দেখেন এই ছেলে দাঁড়িয়ে আছে আপনাদের সামনে, 100টা করে টাকা। এবার আপনাদেরকে বলবো বেশি নয়, একজন 200 টাকা দিয়েছে, 7 আর 23 আর 7 না, 7 আর 2 কত হলো? 9 হলো। আচ্ছা, আর কি আছে ভাই বলেন তো? হলো? আচ্ছা, এই 110 হলো, 10 হলো, 11 নম্বরে কি হবে? এবার একটা কথা বলছি ভাইজান, আমার সভাপতি সাহেব বসে আছেন, আমার খুব বুকটা ভরে আছে। আপনাদেরকে একটা কথা বলি, আজ আমি নতুন বক্তা নই আর পেশাদারি বক্তা নই, আমি দার্সের শিক্ষক। তো বুখারী শরীফের একটা হাদিস যখন পড়াই, 40 বছর থেকে পড়াচ্ছি, কিন্তু মনের মধ্যে জাগেনি। হঠাৎ করে এবছর জেগেছে কি একটা কথা, যে কিয়ামতের দিন আল্লাহ আরশের ছায়ার তলায় কাউকে জায়গা দেবে না, মাত্র 7 শ্রেণীর লোক জায়গা পাবে। তার মধ্যে 1 2 3 4 5 6, আমার বলার সময় নেই, কারণ আমার মাওলানা বাদরুদ্দোজা নদভী সাহেব আছেন। আমি মাত্র এক শ্রেণীর লোকের কথা বলে চলে যাব। সেই লোকটাকে রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতি ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। আল্লাহর কোন বান্দা কোন বান্দি যদি এমন একটা দান করে যে ডান হাতে দান করলো বাম হাত জানতে পারলো না, তার মানে ও কাউকে বললো না। আপনি টাকা দিলে সব জানতে পারলো, 5000, 1000, 2000। আপনি বলছি 500টা টাকা, 200 টাকা, 100 টাকা, 50 টাকা, 20 টাকা, 10 টাকা, না থাকলে 5 টাকা, না হলে 2টা টাকাও যদি থাকে, আপনাকে আমি নারাই তাকবীর দিব, আপনারা দাঁড়িয়ে যাবেন। আর দাঁড়িয়ে যাওয়ার পরে পকেটে হাত দিবেন, কিন্তু কাউকে বলবেন না। এই যে আমার সামনে এখানে টাকাটা ফেলে দিবেন, দিয়ে আপনারা সামনে আগা দিকে বসে যাবেন। মাওলানা বাদরুদ্দোজা নদভী সাহেবকে আপনাদের সামনে এনে দিয়ে দিব। কিন্তু মনে মনে একটা নিয়াত করবেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়াতটা কি করবেন? যে হে আল্লাহ, আমার এই নিয়াত হলো এই যে এইখানে আমি আল্লাহ তোমার কিয়ামতের দিন তোমার আরশের ছায়ার তলায় জায়গা নিব, এই উদ্দেশ্যে এই 10টা টাকা বা এই 500 টাকা বা এই 200 টাকা চুপি চুপি দান করলাম, কিয়ামতের দিন তোমার আরশের ছায়ার তলায় যেন জায়গা পায়। আমি হাত মারবো।
মানে মা মারা গেছে, বাপ অসুস্থ আছে,
মা মারা গেছে, বাপ মারা গেছে, তার জন্য 1000 টাকা।
বাপ মারা গেছে অসুস্থ আছে।
বাপ অসুস্থ আছে, আল্লাহ তুমি তার বাবাকে সাফ দাও। আর আমি এদিকে টাকা দেবো না, আমি নারায় তাকবীর বললে উঠে যাবেন, পকেটে হাত দিবেন। আর পকেটে হাত দিয়ে যদি আপনি 500 না পারেন 200, 100, 50, 20 টাকা, 10 টাকা, 5 টাকা না থাকলে 2টা টাকাও দিয়ে যাবেন আপনি। এই যে দেখেন আল্লাহর এক বান্দা, আমি নাম জানি না, 1000 টাকা দিয়েছেন। নারায়ে তাকবীর। উঠে যান সবাই, উঠে যান, উঠে যান সবাই। নারায়ে তাকবীর। উঠে যান, নারায়ে তাকবীর। উঠে যান, পকেটে হাত দেন, চলে আসেন। নিয়াত করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হে আল্লাহ তুমি সাক্ষী থাকো আল্লাহ। আল্লাহ মানুষের চোখে ফাঁকি দিতে পারে, তোমার চোখে কেউ ফাঁকি দিতে পারবে না। আল্লাহ তোমার বান্দারা যে দানগুলো করছে আল্লাহ দিয়ে দাও, ফেলে দাও, ফেলে দাও, টাকাগুলো ফেলে দাও, তোমরা এখানে ফেলে দাও। খবরদার ভাই কেউ চলে যাবেন না, সব আগে এসে বসে যান। মাওলানা বাদরুদ্দোজা নদভী সাহেব এক্ষুনি আপনাদের সামনে আসবেন। মাশাআল্লাহ, আমাদের পশ্চিম বাংলা শুধু নয়, পশ্চিম বাংলা বিহারের রত্ন ইনশাআল্লাহ। সে মাওলানা আপনাদেরকে বলি, আরে ওয়াজ শুনলে কিছু ওয়াজ শুনেন, গান বাজনা মেলাই শুনলেন, এখন কিছু ওয়াজ শুনেন। মাওলানা আনোয়ারুল হক ফাইজি সাহেব ওয়াজ করে গেলেন, শুনেন। মাওলানা বাদরুদ্দোজা নদভী সাহেব ওয়াজ শুনেন, মাওলানা আব্দুল সালাম মাদানী সাহেব ওয়াজ শুনেন, মাওলানা নুহু আলম মাদানী সাহেব ওয়াজ শুনেন। যার বাড়ি হলো আপনার নাগরবিড়ি, থাকছে কোথায় বোম্বাই পড়ে, এই সমস্ত আলেমের কাছে ওয়াজ শুনেন, কিছু পাবেন। আপনারাকে বলছি দেরি করবেন না, আপনারা খবরদার ভাই, খবরদার কেউ ফাঁকি দেবেন না। এখানে পরে আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ আল্লাহ তুমি সাক্ষী থাকো, তোমার বান্দারা আমাকে কেউ বেইজ্জত করেনি আল্লাহ। আল্লাহ তুমি সাক্ষী থাকো প্রত্যেককে। আল্লাহ তুমি রহমত তোমার, আর আল্লাহ তোমার আরশের ছায়া তলে তাদেরকে জায়গা দিও আল্লাহ। তারা এই সমস্ত দান করছে, আল্লাহ তাদের দানকে কবুল করো। যাদের দেওয়া হচ্ছে তারা চলে যান। মা বোন তোমাদেরকে বলছি, ওমর ফারুক মেয়েদের কাছে পাঠাও। মেয়েরা তোমরা তোমাদের সামনে একটা জায়গাতে আমার আসলাম বাবু যাচ্ছে, আসলাম বাবু তুমি ওখানে যাও, মেয়েরাকে একটা চাদর পেড়ে দাও। তোমরা উঠে উঠে সামনে যে জায়গাটা ফাঁকা আছে তোমরা যেটা।